নিরাপত্তা ভালো ছিল, ওটাই বললাম যে এবার এটা খুব ফিল করেছি আর কি, যেখানে গিয়েছি নিরাপত্তা পেয়েছি আর কি।
আমরা আসছি এখন রমনা কালী মন্দির। এখানে আজকে তো দশমী, প্রতিমা বিসর্জনের দিন। তো এর আগ পর্যন্ত প্রচুর প্রচণ্ড রকমের এখানে ভিড় ছিল, হাজার হাজার দর্শক বা ভক্তকুল যারা ছিল তারা এখানে আসছে। তো গতকাল রাত পর্যন্ত আমরা খুব ইয়ে ঝামেলা ছিল, তবে আজকে অনেকটা স্বাভাবিক, একেবারে ভিড় অনেক কম। তবে আমাদের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা আছে। যতক্ষণ না পর্যন্ত এটা প্রতিমা বিসর্জন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা তো একেবারে আমাদের যেটা অতিরিক্ত যে নিরাপত্তা ব্যবস্থা কয়েক স্তরের, এটা আমাদের বহাল থাকবে। এরপরে বিসর্জন দেওয়ার পরে আমাদের স্বাভাবিক নিরাপত্তা তখন থাকবে। এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ কিছু হয় নাই। আর দেখি আমরা আর হয়তো অল্প কিছু সময় আছে, আমরা প্রতি প্রতিমা বিসর্জন দেওয়া পর্যন্ত আমরা খুবই সতর্ক অবস্থায় আছি। এই আর কি।
আসলে বলা যায় না, পার্সোনাল কিছু থাকে, তবে সবার জন্য চেয়েছি সবাই যেন ভালো থাকে, সবার সুখ সমৃদ্ধি হয়, সবার মনের আশা পূরণ হয়, আমার পরিবারের সবাই ভালো থাকে, এতটুকু। নিরাপত্তা ভালো ছিল, ওটাই বললাম যে এবার এটা খুব ফিল করেছি আর কি, যেখানে গিয়েছি নিরাপত্তা পেয়েছি আর কি। ভয় বা ওরকম কোনো টেনশন ছিল না যে কোথাও গেলে কোনো প্রবলেম হতে পারে। এনজয় করেছি ভালো, প্রতিবারের মতোই। প্রতিদিনই বের হওয়া হয়েছে, অনেক জায়গায় ঘোরা হয়েছে। এখানেও এসেছিলাম, দুই দিন আসা হয়েছে, সপ্তমী অষ্টমী। এখানে আহ এখানকারটা যদি সত্যি কথা বলি তাহলে আমার কাছে মনে হয় অন্যান্য বার আরো বেশি জমকালো হয় রমনার পূজাটা। এবার অন্যান্য বারের থেকে একটু কম জমকালো মনে হয়েছে আমার কাছে আর কি, ওভারঅল প্রিপারেশনটা। মুসলিম ফ্রেন্ডদের, বন্ধুদের আসলে ওভাবে তো ইনভাইট করা হয় না, কারণ আমি নিজেই সারাদিন বাইরে থাকি। তবে আমি যেখানে কাজ করি বা আমার বন্ধু বান্ধব যারা আছে, আমি চেষ্টা করি পূজার পরে সবার জন্য নাড়ু নিয়ে যেতে, বা সবাইকে, সবার একটা ইচ্ছাও থাকে যে সারা বছরে অ্যাটলিস্ট পূজার পরে সময়টা তারা সবাই এক্সপেক্ট করে থাকে যে এই সময়টা যাবো, এবং সবাই ভাবে যে কখন আপু বা আমার কলিগ বা আমার ফ্রেন্ড নিয়ে আসবে। তো এটা আমি প্রতি বছর করি আর কি, কিন্তু আলাদা করে আসলে বাসায় বলার সময়টা হয় না, কারণ আমি নিজেই বাসায় থাকি না ওই সময়গুলোতে।
আমরা দেখি যে অনেক মুসলিম ভাই বোনেরা এসেছে আপনাদের পুজোতে।
আচ্ছা আচ্ছা, না আমার সাথে ওরকম এখানে আসেনি, বাট পূজার পরে আমি এটা চেষ্টা করি আর কি সবার জন্য করতে।